তো শুভ দুপুর বন্ধুরা। তো এই যে দেখো খেতে বসে গেছি আজকে, শুধু সামনে থালা আর কিছু নেই। তো না না, খাবার দাবার সবই আছে। তো চলো দেখাই আজকে কী কী রান্না করেছি। এই যে সোনার জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম, ভাতের মধ্যে আলুটা আছে, ওকে খাওয়াবো। আর এই যে দেখো আলু আর করলা সিদ্ধ দিয়েছিলাম, তো এটাকে মেখে রেখেছি। আর এই যে এইখানে আছে পটল ভাজা,
তারপর থেকে মিল থেকে মেলতে থেকে পার পারে না
এটা হচ্ছে মটরের ডাল। তো এই পটল ভাজার তেলে মটরের ডাল দেওয়ার জন্য ডালটা পুরো কালো হয়ে গেছে,
খায় খালি
এই হচ্ছে ব্যাপার। আর এই যে এখানটায় আছে ঝিঙে আলু পোস্ত।
হা কর করে।
আজকে হচ্ছে এই সামান্য রান্নাবান্না। তো চলো খাই। আজকে মহারানীর জ্বরটা এখন একটু কমেছে, তাই তো? ও এখন গল্প করতে ব্যস্ত।
18তে কি আছে? 28-এ কি আছে দেখি তো।
আচ্ছা বেশ, দেখো, চলো টাটা রাখি।